মানুষের সাথে অন্যায় করবে না, মুমিনরা কখনো খারাপ কাজ করবে না। তার একটাই, শুধুমাত্র আল্লাহর ইবাদত করা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনি যদি এই জিনিসটা বুঝেন, তাহলে আপনাকে আর কিচ্ছু বোঝা লাগবে না। আমাদের একটা উদ্দেশ্য রয়েছে, বা আমরা যদি কোনো কাজ একটা করি, তাহলে আমাদের একটা উদ্দেশ্য রয়েছে যে এর থেকে ভালো একটা প্রফিট পাবো বা এর থেকে ভালো একটা ইনকাম পাবো। তো আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীর মানুষকে শুধুমাত্র একটা উদ্দেশ্যে পাঠিয়েছি। কোন উদ্দেশ্য? শুধুমাত্র তারা আমার দাসত্ব করবে। তো দাসত্ব করা মানে কি? শুধুমাত্র আমরা তার ইবাদত করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে সৃষ্টি করলেন। এই যে এই আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য এটাই ছিল যে তার ইবাদত করব। কিন্তু আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠালেন, আমাদের উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল। আমরা তখন কি করলাম যে আমরা দুনিয়াবি জীবনে পেয়ে পড়ে গেলাম, পরকালীন জীবনকে ভুলে গেলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা ব্যক্তিকে দুনিয়াবি জীবনের চেয়ে পরকালীন জীবন কি করব, কিভাবে আমি জবাব দেবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এই নিয়ে চিন্তা করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাল্লাহু ফাকরা আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুম দুনিয়া। আল্লাহর কসম, আমি দরিদ্রতাকে ভয় করি না। পৃথিবীর মানুষ দরিদ্র হয়ে যাবে, গরিব হয়ে যাবে, এটা বিষয় নিয়ে ভয় করি না। মানে গরিব হওয়া, অর্থ সম্পদ না থাকা, এটা কোনো দোষের বিষয় নয়। এ কথাই আল্লাহ রসুল সাল্লাম বলছেন। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, ওয়াল্লাহি ফাকরা আখশা আলাইকুম মিনাদ দুনিয়া, দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ গরিব হয়ে যাবে, এই ব্যাপারে আমি কোনো ভয় করি না। তো কি ব্যাপারে ভয় করি? আন তুবসিতু আলাইকুম দুনিয়া কামা ইবসিতু আলাইকুম মা কানা ক্বাবলাকুম। আমি ভয় করি এই বিষয়ে, মানুষের উপর মানুষ যখন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়া দিয়ে দিবেন, মানুষের উপর দুনিয়া প্রশস্ত করে দিবেন। মানে মানুষ, প্রত্যেকটা মানুষ বড় হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ অর্থ সম্পদ ওয়ালা হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ, যেই মানুষ খেতে পারতো না, সেই মানুষের সম্পদশালী হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তারপরের বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কানা ক্বাবলাকুম ফাতানাফাসু, এবং পূর্ববর্তী লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে ধ্বংস করে দিয়েছিলেন, তেমনি ভাবে পৃথিবীর মানুষকে ধ্বংস করে দিবেন, এই ব্যাপারে আমি ভয় করি। আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের ব্যাপারে এটা ভয় করতেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে ভয় করতেন যে পৃথিবীর মানুষ যখন অর্থ সম্পদের লোভ তাদের মধ্যে বসবাস করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অর্থ সম্পদ দিয়ে দিবেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী লোকদের মতো, কারুনের মতো যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাটি থেকে উল্টিয়ে দিয়েছেন, তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে উল্টিয়ে দিবেন, ধ্বংস করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য ধন সম্পদের প্রতি লোভ লালসা আমাদের ভিতরে যদি বসবাস করেও, এটা আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। আমাদেরকে পরকালীন জীবনের প্রতি লোভ, জান্নাতুল ফেরদাউসের প্রতি লোভ আমাদের আকাঙ্ক্ষা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এভাবে আল্লাহ রসুল সাল্লাম বলছেন, তাইসা আব্দুদ দিনার ওয়া দিরহামিন ওয়া কতিফাতুল খামিসাতু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা টাকা পয়সার পূজারী, যারা অর্থ সম্পদের পূজারী, যারা টাকা পয়সা তারা কিছু বুঝে না, তাদেরকে আল্লাহ রসুল সাল্লাম বলছেন এরা ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাম পৃথিবীর